কথাটা আমি যেভাবেই বলি না কেন এটা তাদের পছন্দ হবে না। মানে তাদের বলতে আওয়ামী লীগ, বাকশাল, শেখ মুজিব, শেখ হাসিনার যারা অনুসারী, যারা ফ্যাসিজমের অনুসারী, যারা এই দেশের মানুষদেরকে হত্যা, গুম এবং নিখোঁজ করে দেওয়ার পক্ষের মানুষ, তাদের কোনোভাবেই পছন্দ হবে না। আমি তাদের জন্য কথা বলছি না, আমি ইতিহাসের অংশ হিসাবে যে কথাগুলো এই দেশের মানুষ না, সারা বিশ্ব জানে, ইতিহাস জানে, যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, ইতিহাসের খোঁজ খবর রাখেন, তারা এই কথাগুলো জানেন। জানেন বলেই আবার নতুন করে বলা যাবে না, এটা ঠিক না। আমি বাহাত্তর পঁচাত্তরের কথা বলছি। সদ্য স্বাধীন দেশে একটা মানুষ এসে ক্ষমতা দখল করলেন। দখল করলেন এই কারণে বলছি, পাকিস্তানের প্রেক্ষাপটে একটা নির্বাচন হয়েছিল সত্তর সালে, সেখানে আওয়ামী লীগ জিতেছিল। এই নির্বাচনে জিতার পরও আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারে নাই, সেটা হলো পাকিস্তানের ক্ষমতায়। আর একাত্তর সালের পাকিস্তানে ক্ষমতায় যাওয়ার জন্যে যুদ্ধ হয় নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল একটি দেশকে স্বাধীন করার জন্য, যে দেশের নাম ছিল বাংলাদেশ। তাহলে একেবারেই স্পষ্ট করে বলা যায়, একাত্তরের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্যে এই যুদ্ধ হয় নাই, এটা হয়েছিল জনযুদ্ধ। এখানে সর্বদল সর্বমত, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা স্বাধীনতায় বিশ্বাস করে। আওয়ামী লীগ কি স্বাধীনতা মুক্তিযুদ্ধে বিশ্বাস করত? এই কথা বললে তারা আবার চিৎকার শুরু করতে পারে। হ্যাঁ, আমি এই কারণে বলছি বলছি যে মুক্তিযুদ্ধের সময় তারা অধিকাংশ এদেশ ছেড়ে পালিয়েছিল। যারা যুদ্ধ করেছে তারা এই দেশে ছিল, এই দেশেই তারা যুদ্ধের ট্রেনিং নিয়েছে। লড়াই করতে করতে, যুদ্ধ করতে করতে তাদের ট্রেনিং সমাপ্ত হয়েছে। আর একটা অংশ ছিল ভারতে, ভারতীয় বাহিনী রর প্রশিক্ষণে, যারা ট্রেনিং নিয়েছিল কিন্তু যুদ্ধে আসতে আসতে যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল। এরা ছিল মুজিববাদী বাহিনীর মানুষ। এরা এসেছিল ষোলোই ডিসেম্বরের পরে ক্ষমতা দখল করার জন্য। এদেরই নেতা ছিল শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য গত সরকার, শেখ হাসিনা সরকার আইন করেছিল, আকারে ইঙ্গিত তার ব্যাপারে কোনো কথা বলা যাবে না, আর কোনো কথা যদি তার বিরুদ্ধে যায় আকার ইঙ্গিত, তাহলে তার রাষ্ট্রদ্রোহী মামলার মুখোমুখি হতে হবে, বিচার হবে। সেই বিচারের সর্বোচ্চ সাজা যাবজ্জীবন। এই যাবজ্জীবন এবং মামলা অনেক হয়েছিল, সেই মামলায় অনেকে সাজাপ্রাপ্ত হয়েছিল। একটা রাজনীতির মানুষ তার ভালো মন্দ, যে আবার দাবিদার হচ্ছে গণতন্ত্রের নেতা, তার বিরুদ্ধে কিছু বলা যাবে না, সমালোচনা করা যাবে না। আবু সালের একটা কবিতা আছে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার মরার স্বাধীনতা। বাহাত্তর পঁচাত্তর পঁচাত্তরের মধ্যের ঘটনাবলীকে খুব সহজভাবে এই দু লাইনে আবু সালেহ ছড়াকার, কিন্তু আমার কাছে মনে হয় তিনি কাব্যতার শ্রেষ্ঠ কবি। আবু সালেহকে ধন্যবাদ। আমি যে কথা বলছিলাম, বাহাত্তর পঁচাত্তরের ক্ষমতাকে আত্মসাৎকারী আজীবন ক্ষমতায় থাকার জন্য বানিয়েছিলেন রক্ষী বাহিনী। রক্ষী বাহিনী কেন? বিরুদ্ধে মতের এবং তার সরকারের সমালোচকদের লুটেরাকে বাধা দেওয়ার প্রশ্নে যারা দাঁড়াবে তাদের বিরুদ্ধে, অর্থাৎ তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য রক্ষী বাহিনী। বাহাত্তর পঁচাত্তর তিন বছর বা সাড়ে তিন বছরের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করা হয়েছিল, গুম করা হয়েছিল, নিখোঁজ করা হয়েছিল। গুম কিন্তু তখনই শুরু। শেখ মুজিব নিজে উদ্বোধন করেছিল এই গুমের রাজনীতি। এর শিকার আমার নিজের আপন চাচাতো ভাই সিরাজুল ইসলাম। চুয়াডাঙ্গায় গেলে তার কথা এখনো শুনবেন। তিয়াত্তর সালে গুম হয়েছেন, আজ পর্যন্ত সে তিনি ফেরত আসেননি। ক্রসফায়ার, সিরাজ শিকদার প্রথম ক্রসফায়ারের শিকার। আমি নিজে সেভেন্টি থ্রিতে কলেজের ছাত্র, তখন এক বছর শেখ মুজিবের সরকারের বিরোধিতার কারণে আমরা তখন গ্রেপ্তার হয়ে জেলে ছিলাম, অসংখ্য শেখ মুজিবের। সেই জন্য রক্ষী বাহিনী হয়েছিল মানুষের ভিন্ন মতকে দমানোর, নিশ্চিহ্ন করার। তারপরেই আসে দুর্ভিক্ষের কথা। দুর্ভিক্ষটা এত ভয়ঙ্কর, ভয়াবহ, প্রায় লক্ষ লক্ষ মানুষ না খেয়ে কঙ্কালসার মানুষ রাস্তাঘাটে হাত পেতে একটু ফ্যানের আকুতি। সেই সময় যারা আমাদের বয়সের বা আমাদের কিছু বড় তারা এটা দেখেছে, আমাদের যারা ছোট তারাও দেখেছে। একটু একটু শহরে, গ্রামে, গঞ্জে একটু ফ্যান দেন, ফ্যান দেন, চিন্তা করা যায়। আর উলঙ্গ বাহারের কথা সে সময় খুব প্রচলিত। জাল পরে, জাল, মাছ ধরার জাল পরে লজ্জা নিবারণের চেষ্টা করেছিল বাসন্তী রংপুরে, ইত্তেফাক প্রকাশ করেছিল। আর ভারতীয় যে কাপড় সেই সময় আমাদের দেশে রপ্তানি করা হয়েছিল, যেগুলো পরলে মা বোনদের লজ্জা নিবারণ দূরে থাক, সেটি একটি ভয়ঙ্কর প্রচেষ্টা। দুর্ভিক্ষের পরেই আসে ক্ষমতাকে একেবারে পুরোপুরি শেখ মুজিবের করতলে বা পদতলে নেওয়ার চতুর্থ সংশোধনী। সেই চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে এক দল, আওয়ামী লীগ সহ সকল দল নিষিদ্ধ, একটিমাত্র দলের সৃষ্টিকর্তা হচ্ছে শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, সংক্ষেপে বাকশাল। এই বাকশাল শেখ মুজিব ছাড়া বাংলাদেশে আর কিছু থাকবে না, কোনো নেতা থাকবে না, কোনো রাজনীতি থাকবে না, কোনো সংবিধানের তার বাদ বাদে কিছু থাকবে না। সুপ্রিম কোর্ট প্রেসিডেন্টের আওতায় আনা হয়েছিল। মানে এই পরিবর্তনে প্রধানমন্ত্রী হয়েছিলেন রাষ্ট্রপতি, আজন্মের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। বলে তো শেষ করা যাবে না। বাহাত্তর পঁচাত্তর পনেরোই আগস্ট। আমার এখন মনে হয় শেখ মুজিবুর রহমান যে পরিস্থিতি এই তিন বছরের সৃষ্টি করেছিলেন, সেই পরিস্থিতি থেকে মানুষ যে পরিত্রাণ পাওয়ার পথ খুঁজছিল, সেই পরিত্রাণ তো স্বাভাবিক কোনো রাজনৈতিক অর্থাৎ নির্বাচনের মধ্যে তো ছিল না। কোনোভাবেই গণতান্ত্রিক উপায়ে শেখ মুজিবকে সরিয়ে দেওয়া, পরাজিত করা, বাড়ি পাঠানো এটা সম্ভব ছিল না। অর্থাৎ শেখ মুজিব সকল গণতান্ত্রিক পথ পন্থা বন্ধ করে দিয়েছিলেন, কবর দিয়েছিলেন। যে কারণে আমার কাছে মনে হয়েছে বাহাত্তরের মানে বাহাত্তর পঁচাত্তরের মধ্যে যে ভয়ঙ্কর পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণেই পঁচাত্তরের পনেরো আগস্টের জন্ম। এটারও জন্মদাতা শেখ মুজিব নিজে, তার শিকারও তিনি এবং তার পরিবারের সদস্যরা। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই ইতিহাস। আপনি কি মনে করেন?